ভাত দে ছিল প্রথম বাংলা চলচ্চিত্র যেটা কানস ফিল্ম ফেস্টিভ্যালে বিদেশি ভাষার ছবি হিসাবে যায়। এখন আর ভাতের প্রয়োজন নাই, ভাত দিতে সব ভাত খেয়ে ফেলছি। না দুষ্টামি, আমার আসলে ভালোবাসা দিবসে এখনই বলতে পারছি না ভাইয়া, গান তো গেয়ে রাখি, কিন্তু ওই গানটা কবে প্রচারিত হবে, কবে ভিডিও হবে, এগুলো তো আসলে যে কোনো মানে যাদের বিভিন্ন প্রযোজনা সংস্থা তারা ভালো বলতে পারবে। আমার কোথাও নিয়ে আসতে পারে না, যার যেভাবে ইচ্ছা সেই পড়াশোনা। আমার দুই মেয়ে পড়াশোনা করছে, বাকিটা ভবিষ্যৎ বলে দিবে। অলঙ্কার এবং শিশির চমৎকার কাজ করেছে, আমিও মোটামুটি গাওয়ার চেষ্টা করেছি। তো আপনারা সবাই গানটা শুনবেন, জানের জান, খুব সুন্দর রোম্যান্টিক গান। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে এবং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যারা আছেন আমার ভাইয়েরা, গানটা বেশি করে প্রচার করবেন, সবাই শেয়ার করবেন আপনারা গানটা প্লিজ, এবং সবাই শুনবেন। আমার এক্সপিরিয়েন্স কাজের সাথে সাথেই বেড়েছে। আর উৎসাহ যদি বলেন, অবশ্যই আমার বাবা মা, আমার পরিবার, ইভেন আমার স্কুল থেকে শুরু করে আমার স্কুলের ফ্রেন্ডরা, আমার বান্ধবীরা সবসময় আমাকে পুশ করতো, তুই এখানে গান গা, ওখানে গান গা। আমাকে বিভিন্ন স্কুলের কম্পিটিশনে আমাকে না বলে আমার গানের আমার নাম লিখে দিয়ে আসতো। আমি ওটা নিয়ে রাগ করতাম, ঝগড়া করতাম, এবং দেখা যেত ওই কম্পিটিশন আমি ফার্স্ট হয়ে বের হয়ে এসেছি। তো এভাবে আসলে একজন শিল্পী তো একা কিছু করতে পারে না, তার চারপাশের মানুষগুলোর সহযোগিতাতেই সে একটা পর্যায়ে আসতে পারে। একটা ক্লাসিক মুভি, এবং আমার মনে হয় যে এরকম একটা ছবিতে কাজ করার পরে এবং যাদের সাথে আমি কাজ করেছি, আমার ওই সময়ে একটা ভেতরে হয়তো স্বাভাবিক ইচ্ছা জাগা বা অন্যেরও মনে হতে পারে যে আমি হয়তো অভিনয় করব, কিন্তু আমি মনে করি যে হয়তো অভিনয়টাই আমার জন্য সহজ ছিল। আর আমি কঠিনেরে করিয়াছি আপন, আমি অন্য একটা পথ বেছে নিয়েছি। গান আমার ভালোবাসার জায়গা, সেই রাস্তাটাই আমি বেছে নিয়েছি যেখানে আমি, আমার মনে হচ্ছে আমি একা চলতে পারবো, একা কিছু করতে পারবো এবং নিজেকে আমার প্রুফ করতে হবে প্রতিটা পদক্ষেপে। সেই কারণেই হয়তো প্রফেশন হিসাবে গানটা হয়ে গিয়েছে সামহাও, কিন্তু গান আমি ভালোবেসেই গাই এখনো। বিজনেস আর পৃথিবীতে নাই। হ্যাঁ, মাখমাল বাই আখি আলমগীর আমার ডিজাইন করার শাড়ি আমি সেখানে করি এবং খুব অল্প কালেকশন থাকে, অল্প একটু অল্প অল্প করে করি, বা কেউ যদি চায় কোনো ডিজাইন করতে সেরকম। যেহেতু আমি নিজে পোশাকের প্রতি, ফ্যাশনের প্রতি আমার একটা ভীষণ আগ্রহ আছে, সেই আগ্রহ থেকে দুই হাজার বিশে যখন কোভিডে আমরা সবাই ঘরে বসেছিলাম, কেউ কিছু করতে পারছিলাম না এবং সবাই মন খারাপ করেছিলাম, ওই সময়টা আমার মনে হয়েছিল যে না, কিছু একটা করা উচিত। এভাবে ঘরে বসে থেকে নিজের মন খারাপ করে হেরে যাওয়াটা আমাকে মানে আমার কাছে ভালো লাগছিল না। তার মনে হচ্ছিল আমি সৃষ্টিশীল কিছু একটা করি, একটা ডিজাইন করি, কিছু একটা কাজ করি। তো তখন থেকেই সেই ভাবনা থেকেই যাত্রা শুরু, এখনো চলছে। চার বছর হয়ে গেল, পাঁচ বছরে পড়ল। আমার কাজটা হচ্ছে গান গেয়ে চলে আসা। তবে যেহেতু মনে করিয়ে দিলেন, আমি চেষ্টা করব আমার ইউটিউব চ্যানেল থেকে একটা গান যদি আপনাদের জন্য আমি প্রকাশ করতে পারি। কেন ভাই আর রেকর্ডটা ভাল লাগলো না? সংজ্ঞা, ভালোবাসার সংজ্ঞা হচ্ছে অনেক। ভালোবাসার সংজ্ঞা হচ্ছে
কথা বলো না, কনসেপ্ট আগে।
সব কিছু মেনে কারোর সাথে চলা, সব উজাড় করে দিয়ে তার পাশে থাকা, এবং সেই ভালোবাসা আমার কাছে মনে হয় মা এবং সন্তান, বাবা এবং সন্তান, পরিবার, বন্ধু, প্রেমিক, স্বামী, স্ত্রী, প্রেমিকা, যে কেউ। ভালোবাসার কোনো সংজ্ঞা নেই আসলে আলাদা করে বলার। এক একজনের কাছে ভালোবাসার সংজ্ঞা এক এক রকম। আপনারা যে এখানে আমার আমার সাথে আছেন, আজকের অনুষ্ঠানে এসেছেন, হ্যাঁ অবশ্যই এটা আপনাদের কাজ, কাজের জন্য এসেছেন, বাট কাজের প্রতি ভালোবাসা থেকে এসেছেন। বা হয়তো কারো মনে আমার জন্য একটু হলেও ভালোবাসা আছে, বা আমারও আপনাদের জন্য ভালোবাসা আছে বা সম্মান আছে যে আমি সবাই খাচ্ছে না খেয়ে আপনাদের এখানে দাঁড়িয়ে ইন্টারভিউ দিচ্ছি। সো সব কিছুই ভালোবাসা, সব কিছুই শ্রদ্ধাবোধ।